আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কাজ ক্ষমতা এবং শক্তি অধ্যায় হতে কিছু ম্যাথ আলোচনা করব বা কিছু ম্যাথ আমরা দেখব। এখানে একটা ম্যাথ দেখতে পাচ্ছি আমরা যে কোনো কূপ হতে দশ মিটার উপরে পানি তোলার জন্য চার কিলোওয়াটের একটি পাম্প ব্যবহার করা হয়। পাম্পের দক্ষতা অষ্টআশি পয়েন্ট দুই পার্সেন্ট হলে প্রতি মিনিটে কত লিটার পানি তোলা যাবে? তাহলে এই ম্যাথটা আমরা সলিউশন করি। আগে আমরা ডান পাশে দেখি যে কি কি দেওয়া আছে। দেওয়া আছে দশ মিটার উপরে, তার মানে এইচ হচ্ছে দশ মিটার, চার কিলোওয়াটের একটা পাম্প মানে ক্ষমতা পি ইকুয়াল টু চার কিলোওয়াট। তাহলে কিলোওয়াট যেহেতু আছে তাহলে এটাকে ওয়াট আনতে হলে চার ইন্টু এক হাজার মানে চার হাজার ওয়াট। পাম্পের দক্ষতা দক্ষতা এটা সমান দেওয়া আছে অষ্টআশি পয়েন্ট দুই পার্সেন্ট হলে প্রতি মিনিটে, তার মানে সময় দেওয়া আছে টি ইকুয়াল টু ষাট সেকেন্ড, কত লিটার পানি উপরে তোলা যাবে, মানে আমাকে এম এর মান বের করতে বলেছে। সলিউশনে আমরা জানি পি সমান ডাব্লিউ ডিভাইডেড বাই টি, তাহলে ডাব্লিউ সমান পিটি, ডাব্লিউ সমান হচ্ছে এমজি, এইচ সমান হচ্ছে পিটি, বা আমাকে এম এর মান যেহেতু বের করতে বলেছে তাহলে পিটি ডিভাইড বাই জিএইচ বা এম। পি দেওয়া আছে চার হাজার ওয়াট, কিন্তু মোটরের চার হাজার ওয়াট ক্ষমতাই তো মোটরটা ব্যবহার করতে পারেনি, কারণ তার দক্ষতা দেওয়া আছে অষ্টআশি পয়েন্ট দুই পার্সেন্ট। তাহলে অষ্টআশি পয়েন্ট দুই ডিভাইড বাই একশো, টি এর মান দেওয়া আছে ষাট সেকেন্ড, জি এইচ জি এর মান নাইন পয়েন্ট এইট, উচ্চতা দশ। তাহলে এখান থেকে আমরা এম এর মান পেয়ে যাব। দেখি এম এর মান কত আসে আমাদের। এম এর মান আসছে একুশশো ষাট লিটার। তাহলে আমরা এখান থেকে মোটামুটি অঙ্কটা সমাধান করতে পেরেছি। এম এর মান আসছে আমাদের একুশশো ষাট লিটার, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন যদি আমরা আরেকটি ম্যাথ দেখি,